আচ্ছা বলেন তো, পাকিস্তানের জাতীয় ফুলের নাম কি?
পাকিস্তানের জাতীয় ফুলের নাম
পাকিস্তানের জাতীয় ফুলের নাম কি হতে পারে?
গোলাপ।
না, গোলাপ হবে না।
শাপলা।
না, শাপলা না।
রজনীগন্ধা।
না, যে কোনো একটা বলেন কি হতে পারে?
পাস করে দেন।
তো দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলেন তো, মসলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে?
মসলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? আচ্ছা, সম্পর্ক আছে।
কোন মাছের সম্পর্ক আছে? মসলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? সেটা কোন মাছ হতে পারে?
আচ্ছা, সময় লাগবে একটু।
আচ্ছা, 1, 2।
শিং মাছ।
না, শিং মাছ হবে না। 3।
পাঙ্গাস মাছ।
না, পাঙ্গাস মাছ হবে না। 4।
শুটকি মাছ।
5। পাস করে দেবো?
চেপা মাছ।
আচ্ছা বাবা, পাস করে দেবো?
Pass pass.
দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।